বাবা নামাজে যাওয়ার জন্য রেডি। মুস্কানের বাবার কালো পাঞ্জাবি যে কত পছন্দ, ওর ঘরে কালো পাঞ্জাবির অভাব নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে বারে শুক্রবার। শুক্রবার মানে হচ্ছে জুম্বার দিন। সবাইকে জুম্বা মোবারক। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জুম্বার দিনে পরিবারের সাথে কিভাবে সময় কাটালাম, কি রান্না বান্না করলাম, সেই সমস্ত সব কিছু নিয়ে বিস্তারিত আজকের ভিডিওটি।
তো এটা কি বুঝতে পারছেন? আশা করি বুঝে গেছেন, এটা হলো দুধ চা। আমার রং চা কখনোই খাইতে ভালো লাগে না, আমার দুধ চা খাইতে পছন্দ। আর আমি শীত ছাড়া চা খাই না। আর আজকে আমার কয়েকদিন যাবত একটা নেশা হয়ে গেছে, মানে প্রতিদিন আমার সকালে নয়তো বিকেলে একটু দুধ চা বানায় খাইতে হবে। তো এই দেখেন আমি কাপে না মগে নিছি চা ঢেলে খাওয়ার জন্য। আমার আসলে ওই ছোটো কাপের চা আমার পোষায় না, এর জন্য আমি এরকম বড় মগ করে এক মগ চা খাই। তো এই তো আমার জন্য এখন দুধ চা সুন্দর করে বানাই নিছি। তো এটা কিন্তু পুরো সম্পূর্ণটাই গরুর দুধের চা বানানো। তো দেখতেই পাচ্ছেন কতটা ভারী ঘন হয়েছে। আর দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিছি। আর চায়ের কালারটা অনেক সুন্দর আসছে, ঘনত্বটাও বেশ ভালো। তো এখানেই তো চা বানানো শেষে আমি কিন্তু আমার জন্য ঢেলে নিচ্ছি। তো দুধ চা অল্প খাইলে হয় না, জগে বা মগে খাইলে তারপর মনে হয় যে না ঠিক আছে। এই দেখেন আমি কিন্তু মগ ভর্তি করে নিচ্ছি, সামান্য অল্প পরিমাণ আছে, মুস্কান বাবা এসা খাইবো, আর নয়তো আমি খাইয়ে ফেলতে পারি, সঠিক জানা নাই। এই তো গারামা গারামা দুধ চা। আর এখানে দেখেন আমি না ছ্যাঁকা খাইছি, আগুনের তাপে ছ্যাঁকা লাগে এখানে আমার পুরা লাল হয়ে গেছে, মানে যে কালো একটা দাগ পড়ে গেছে হাতে। হ্যাঁ, রান্না করতে গেলে এরকম ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হবে স্বাভাবিক। তো যাই হোক, এই তো আমার চা রেডি।
বাবা নামাজে যাওয়ার জন্য রেডি। মুস্কানের বাবার কালো পাঞ্জাবি যে কত পছন্দ, ওর ঘরে কালো পাঞ্জাবির অভাব নাই। খালি কালা পাঞ্জাবি পিনবো, খালি কালা পাঞ্জাবি পিনবো। আর আমি খালি বই, তুমি কালা পাঞ্জাবি পিনবো, মানুষে ভাববো তোমার একটা পাঞ্জাবি তুমি সব হেন পিন্দা যাও। কিন্তু ওর মানে ডিজাইন আলাদা, কিন্তু সব কালো কালার। আমি এর জন্য ওর সাথে অনেক রাগারাগি করে, এর জন্য ওর লাস্ট আমি ওরে মানে 2 বছরের ভিত্তে কোনো কালো পাঞ্জাবি কিনতেই দিই না। আমি কি যেগুলো আছে এগুলোই পরো, আমি শুধু কালারফুল কিনাই। কারণ মানুষ মন
আমি হচ্ছি ব্ল্যাক লাভার।
ব্ল্যাক লাভার থাকলেও মানুষ পরে কইব কি একটা পাঞ্জাবি পিনতে প্রতিদিন এনো এনো যায়,
বিভিন্ন ডিজাইনের হয় না, আমি তো আর
বিভিন্ন, এটা তো আর মানুষ অতটা খেয়াল করতো না।
না, খেয়াল করবো না, অবশ্যই খেয়াল করবো।
তো আজকে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে কালো পাঞ্জাবিতে, যদিও আমার জামার একটু বেশি সুন্দর লাগে, কিউট কিউট লাগতেছে। যাও নামাজ পড়াইও, বেশি বেশি দোয়া করো।
অবশ্যই।
যাও যাও যাও, জুম্বা মুবারক। বাইরে বৃষ্টির জন্য লুঙ্গি আলমারির উপর মেলা দিছে, ছাতা দেখো ওইখানেই আছে।
বাইরে প্রচুর বৃষ্টি হইতাছে, কাপড় মেলারও জায়গা নাই। এতক্ষণ আমি কি রান্না করছি আজকে দুপুরের জন্য চলুন দেখে নেওয়া যাক। মুরগির রেজালা রান্না করেছি, এটা কিন্তু কক মুরগি। আর এই যে এখানে গরুর মাংসর কারি রান্না করছি, বিফ কারি আর চিকেন কারি। এই যে বড় কড়াইতেই মাংসটা রান্না করছি, তবে ছোট কড়াইতে ডাইলা দিছি, কারণ মুরগির পরিমাণ বেশি, যাতে লাইরা চারা ডাইকা ভালো করে সিদ্ধ করতে পারি। এর জন্য বড় কড়াই থেকে ছোট কড়াইয়ের মধ্যে এই যে গরুর মাংস ডাইলা ফেলছি, আর ছোট বড় কড়াইতে পরে আলা এই যে মুরগির মাংসটা রান্না করছি। এগুলো হচ্ছে আজকে দুপুরের রান্না, চিকেন কারি, বিফ কারি, আর সবশেষে রয়েছে সাদা ভাত। পোলা ভাত দিয়ে তো খাওয়া যায় না, যে মাত্রই মারগালা থেকে উঠাইছি। আর এখানে যে প্লেট বাটি সব জমছে, এগুলো এখন পরিষ্কার করতে হইব। রান্না বান্না তো শেষ করলাম, এখন হলো এগুলার কাজ। তো এই যে মুস্কানের বাবার নামাজে যাওয়ার পর মুস্কানকে গোসল করাইছি, ও এখন ঘুমাইতেছে। তারপরে ঘর টর ঝাড়ু দিয়ে আবার মুইসা দিছি, কারণ এগুলা মানে আঠা আঠা করে কাগজ বিছানো তো প্রতিদিন না মুছলে টুছলে। এই হচ্ছে অবস্থা। মুস্কানের যে গোসল করেছি, গামছাও নাইরা দিছি শুকাইতো। তো আমার রান্নাও কিন্তু চুলায়, ওই দেখে মুস্কানের বাবাও আইসা পড়ছে। কি ব্যাপার আইসা পড়লাম মনে হইতাছে,
নামাজ শেষ, আজকেও তোমার নিয়ে আসছি।
তবারকে লেগেছে বয়ে রয়েছে, এটা আর কইও না।
জি না, তারা দেয় আসলে না নিয়ে আসলে এটা খুব খারাপ দেখা যায়, এর জন্য নিয়ে আসছি।
আজকে কি দিল তোমার তবারক?
আজকে পিন আপ করে দিছে, আসলে কি দিছে বুঝতে পারতেছি না, মনে হচ্ছে কাচ্চি বা এরকম কিছু একটা দিছে।
তো গত সপ্তাহে আমি বিয়ে খাইতে গেছিলাম, ওই দিনও নাকি মিষ্টি দিছে, তো ওইটা আবার ওই একা খাইছে। তো আজকে এর আগের সপ্তাহে আবার ই দিছে, মোরগ পোলাও দিছে, সেটা তো দেখতেই পাইছেন। তারপরের সপ্তাহে মিষ্টি, আবার এবার দিছে কি জানি না, মুস্কানা বাবাই খোলার চেষ্টা করতেছে। তুমি এই তবারকের আশায় মসজিদে বয়ে থাও, বাড়িতে না? হ্যাঁ বুঝি তো আমরা। ও আজকে এটা কি কাচ্চি না কি আমি তো কিছুই বুঝতে পারতেছি না। একটা ডিম, একটা আলু
কাচ্চি টাইপের এরকম কিছু আর কি।
তো এই হচ্ছে আজকের তবারক। যে তবারক পেয়ে কি খুশি, তবারক পাইতে ভালোই লাগে না?
অবশ্যই।
তো যাই হোক, মুস্কান বাবা নামাজ থেকে চলে আসছে, এদিকে আমার ঘরের কাজ কামও শেষ। মুস্কান তো ঘুমাইতেছে, এখন আমি শুধু গোসল করবো, আর কয়েকটা কাপড় ভিজাইছে ওইটাও দুমু। তো ঘরটা মুছলে যে কি চকচক করে, আমার মেয়ের জন্য, মেয়ে যে কত কিছু ফ্লোরে ফালায় বলার বাহিরে। গোসল করাই দিছি, গোসল করাই দিছি, খায় নাই এখনো, গোসল করাই দিছি আর ঘুমায় গেছে।
ও নিজে নিজে খেতা নিব, বালিশ নিয়ে ওরটা ও একা একা শুয়ে পড়ে। ওর কি মানে আমার মানে বুকের দুধ ছাড়ার পর থেকে, এরপর থেকে ওরে আমার কখনো ঘুম পাড়ায় দিতে হয় না, ও ওরটা ও একা একাই ঘুমায় যায়। আর আগেও ওর যখন অনেক ঘুম পাইতো একলাই যেখানে মন চায় সেখানে, ফ্লোরে থাকলে ফ্লোরে, বিছনায় থাকলে বিছনায় শুয়ে ঘুমায় যেত। এমনিতে আমার মেয়েটা লক্ষ্মী আছে মাশাআল্লাহ, একা একাই যে বালিশ নিছে, কাঁথা নিছে, মানে ওইটা আমি ওইখানে রেখে দিই কাঁথাটা ওই টুলের উপরে, ওইটা ওইখান থেকে নিয়ে আওলা জাওলা করে পেঁচায় শুয়ে থাকবো, মানে ওটা কিন্তু পুরো শরীরও দিতে পারে না, তাও কোনো রকম শরীরের উপরে দিয়েও শুয়ে থাকবো।
আরেকটা আছে না অনেক শব্দ করে, বন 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 শব্দ করে, ডাউস কয়, ডাউস।
শীত থাকুক বা গরম, এটা ওর স্বভাব। আমার মেয়ের ওর কাঁথা শরীরে দিতেই হইব।
গুড়ি থাকে একদম সোডা রেডি, কিন্তু অনেক বড়, নামাইলে দেখা যাবে বিশাল বড় ডাউস কয়।
এই হলো অবস্থা। যাই হোক, আমি গোসল করে নেই, তার পরবর্তীতে কি করি দেখতে থাকুন।
আমি না প্রথম যখন এনে বিয়ে হয়ে আইসি আমি খালি কইতাম কি কি এমন বন বন শব্দ করে।
দুপুরে শুয়ে থাকার পর বিকেলে মেয়েকে নিয়ে একটু বাড়ির পিছে হাঁটতে বের হয়েছি। আমি তেমন কোথাও বাড়ির আশেপাশে হাঁটতে যাই না, তবে আমাদের বাড়ির পিছের এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, খোলামেলা। এখানে আইসা দাঁড়াইলে চারোপাশের বাতাস আইসা শরীরে লাগে, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়, আমার কাছে অনেক ভালো লাগে। আমি 5 মিনিটের জন্য আসলো এখানে একটু দাঁড়াই, তো মুস্কান আসলে এখানে চলে আসে। আর বিকেল টাইম হলে বাড়ির আশেপাশের যত ছেলে পেলে আছে, সব বাচ্চারা আছে, সবাই এখানে ফুটবল খেলে। মুস্কানের কাকাও কিন্তু ডেইলি এখানে বিকেল টাইমে ফুটবল খেলে। যাই হোক, যে ভাবির সাথে গুড়ি নিয়ে গল্প করছিলাম সেই ভাবিদের বাসা থেকে আমি মেহেদি পাতা নিয়ে নিতেছি। ওনাদের বাসায় বিশাল বড় একটা মেহেদি গাছ আছে। তো এই তো দেখেন গাছটা মাশাআল্লাহ খুবই ভালো বড়, আর নিজের হাতে ভাবি কিন্তু আমার এই মেহেদিগুলো পেরে দিছে। আর দেখেন একটা জিনিস, চাপ কল, এটা কিন্তু এখন সচরাচর দেখাই যান না বলে চলে। আমি কত বছর পর দেখছি বলতে পারবো না।
ওই যে ওই দিন যে দেখাইলাম কল কিনে আনছে ইঁদুর মারার জন্য, এইসব কলে কিভাবে ইঁদুর মারে জানেন আপনারা? একটা ভিতরে কিন্তু ইঁদুর পড়ছে দেখা যায়।
ওই যে দৌড়াদৌড়ি করতেছে, এই যে দৌড়াদৌড়ি করতেছে, এই যে মানে এগুলো না অতিষ্ঠ করে ফেলছে। একটা একটা করে এটার ভিতরে যাবো কলা টলা বা রুটি টুটি কিছু দিয়ে রাখলে, এই যে এখানে একটা শিক দেওয়া ভিতরে, এটার মধ্যে বাজায় রাখলে ওরা যায় খাইতে, খাইতে গিয়েই পরে বাজে। তো এই জিনিসটা আমি আগে কখনো কোথাও দেখি নাই। দেখছি ইঁদুর মারার ওষুধ দিয়ে ইঁদুর টিঁদুর মারতে এটি করতে, কিন্তু ওষুধ দিলে তো এনে সেনে ময়রা তারপর পচা গন্ধ ছুটে, ঘরে থাকা যায় না। কিন্তু এটার সিস্টেমটা সুন্দর, এটা আমার শ্বশুর বাড়ি এলাকায় এসে আমি প্রথম দেখছিলাম আর কি। তো এখন তো এটার সাথে আমিও পরিচিত। আমার শ্বশুর এক দাঁড়া মারে, প্রায় প্রায় মারে আমার শ্বশুর, এটা দেখি। কিন্তু মুস্কানের বাবারকে এলা বলছি যে আমাদের জন্য একটা নিয়ে আসো। তো এই যে একটা আজকে পড়ছে, দেখেও খুব খুশি লাগতেছে। যদিও বা প্রাণী মারা ঠিক না, কিন্তু এগুলো না তো অনেক অত্যাচার করে, বাইরে ফেলাই দিলে দেখা যায় আবার ঠিকই ঘরে আসবো, সেটার জন্য নামাইরাও কোনো উপায় নাই। তো এই যে দৌড়াদৌড়ি করতেছে, এই হচ্ছে অবস্থা। এটা কি পরোটার মতো দেখা যায়? এটা আসলে মোগলাই, হোমমেড মোগলাই। তো সাহেবে কাটতেছে, মুস্কানের বাবাই কাটতেছে। তো আমরা দেখতেছি ওর মোগলাই বানানোটা কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা। যদিও বা কড়াই ছোট কড়াইতে বানাইছে, অত বেশি ভালো না হওয়ারই কথা। এদিকে মুস্কান রেডি ওর বাবার বানানো মোগলাই খাওয়ার জন্য।
ভোটারের তো এরকমই হওয়া স্যার। ভোটারের আসল জায়গা।
তুমি রেডি? হাততালিও দিতেছে, কি সুন্দর বৈশা পড়ছে।
ঠিক আছে, আমি দেখছি, আপনারা যান। ঠিক আছে, ঠিক আছে, আপনারা এখন ভাই, আপনারা
ও ভাবতেছে এটা পরোটা, ও পরোটা কিন্তু চেনে, মোগলাই কিন্তু চেনে না। ও এরকম দেখা ভাবতেছে এটা পরোটা, এজন্য খুব খুশি হইতাছে কখন খাইবো, ও খুব এক্সাইটেড না মুস্কান?
একদম এভাবে পায়ের কাছে পড়ে থাকলে ভালোই লাগে। কতদিন পড়ে থাকবে সেটাই দেখার বিষয়।
তো গরম গরম মাত্রই নামানো হয়েছে, জানি না কেমন মজা হইব।
ভোটারদের আসল জায়গা দেখাতে হবে ওকে।
অনেক গরম নাকি
এখন কোথায় ও? হয়তো এখন আমাকে জমির ম্যাটারটা নিয়ে পড়ে আছে ভাই। যা করতে চায় ওকে করতে দে,
বাবা, যে গরম, ধোঁয়া উঠতেছে প্রচুর।
তবেই তো আমার মতো মিনিস্টারের পাওয়ার কি।
তো এখানে মোগলাই একটা হইলো, ডিম কিন্তু দুইটা দিছে।
যখন কোনো চেষ্টাই কাজে আসবে না, তখন এই পায়ের উপরে থাকবে।
দেখা যাক কেমন হয়েছে। চাকুটাও ছোট, আবার সোজা প্লেটটা একটু এই যে না গো ভালোই হয়েছে, গ্রানও বোঝা যাইতেছে দোকানের মতো হয়েছে।
প্লেট এই জন্য কাটা যাচ্ছে না।
যাক মুস্কান, এই তুমি একদম যেমন, তুমি যেমন একেবারে ওই যে মানে প্লেয়ার যেদিকে যাইতেছে আর বাবা এটা নিয়ে নিয়ে ওই ওদিকে ওদিকে যাইতেছে।
মা খাটো, খাটো আসো, খাটো আসো, আসো আসো আসো।
এই যে এই যে
ওয়াও ওয়াও, আসো আসো
মানে ও ভাবতেছে এটা পরোটা, সাথে এই যে শসা লেবু নিছে, এটা কিন্তু দুপুরে খাওয়ার জন্য কাটছিল।
আসো আসো।
কি মুস্কান,
মা গরম গরম দিব দিব।
পরোটা না তো মা, এটা মোগলাই, বলো মোগলাই। কি খাবে মোগলাই? এই যে এই যে এই গরমটাই মুখে দিতেছে, এ গরম গরম আর মুখতে বের করে দিতেছে, ঠান্ডা হইলো পরে খাইব না। তো এই যে মেয়েকে মানে ওর তো হইতাছে না, ও ভাবতেছে এটা পরোটা, ও 100% ভাবতেছে এটা পরোটা।
গরম গরম।
তো যাই হোক, এখন আমরা এটা খাওয়া দাওয়া করি একটু ঠান্ডা হওয়ার পর। এই যে আবার মুখে নিছে, এই হলো অবস্থা।